আজ দেখাচ্ছি সিম্পল করে পুটি মাছ রান্নার একটা recipe. প্রথমেই একটা প্যানে কিছু পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচের ফালি, হলুদ, ধনিয়া আর মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম, আর কিছুটা পানি দিয়ে দিলাম। নেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। মশলা কষানো হয়ে যাওয়ার পর ভালো করে ধুয়ে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দিলাম। নেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা পানি। ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে কিছু সবজি অ্যাড করে দিচ্ছি। এখানে কয়েকটা আলু আর টমেটো আমি চিকন করে কুচি করে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজের পাতাও দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর এটাকে একটু উল্টে পাল্টিয়ে দিতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আরও সামান্য কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি রান্নাটা ভালো করে হয়ে যাওয়ার জন্য। তো সবশেষে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচের ফালি আর ধনিয়া পাতা কুচি। আমার রান্নাটা এখন হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। গরম ভাতের সাথে এই recipe টা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।